Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys ওয়ার্ল্ডে আবার একটা নতুন ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো জামাই ষষ্ঠী অনেকদিন আগেই চলে গেছে রবিবার। তো রবিবার জামাই ষষ্ঠীর দিনই আমরা মেলায় গিয়েছিলাম। আর জামাই ষষ্ঠীতে আমি বাড়িতে গেছিলাম, তোমরা অনেকেই জানো কম বেশি আমি ছোটো ছোটো কিছু ক্লিপ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তো বাড়িতে গিয়ে কীরকম কী আনন্দ করেছি, নাকি নদীতে গেছিলাম, সমস্ত ভিডিও তোমরা দেখেছো, অনেককে অনেক কিছু কমেন্ট করেছো। তো ফাইনালি জামাই ষষ্ঠীর দিন সেরকম কোনো ভিডিও দিইনি, যেহেতু তোমরা অনেকে কমেন্ট করেছো দিদিভাই খাওয়া দাওয়া কোনো কিছুর ভিডিও দেখতে পেলাম না। তো তোমাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আমাদের এবার মানে জামাই ষষ্ঠীটা পালন করা হবে না, শুধুমাত্র আমরা খাওয়া দাওয়াটাই করেছি। তো সেই ভিডিওগুলো আর কারোর সঙ্গে শেয়ার করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো জামাই ষষ্ঠী কেন হবে না সেটাও আমি জানিয়েছি যে আমাদের অসুখ রয়েছে, তো সেই জন্য জামাই ষষ্ঠীর কোনো রকম কোনো কিছু নিয়ম পালন হবে না। শুধুমাত্র আমি এই তো দুটো টাইমেই বাড়ি যাই, এক জামাই ষষ্ঠী আর এক কালী পুজো। তো সেই জন্য অনুষ্ঠান মানে জামাই ষষ্ঠীর নিয়ম পালন না হলেও খাওয়া দাওয়া তো আর এই মেলা ঘোরা তো হতেই পারে। এই মেলা হচ্ছে যুগল কিশোর মন্দিরের মেলা, আমাদের মানে প্রতি বছরই হয়, এক মাসের মেলা। জামাই ষষ্ঠীর আগের থেকে শুরু হয়, একদম রথের আগে, রথ উল্টো রথের পরে শেষ হয়। উল্টো রথের সময় যদিও বা ভাঙা মেলা থাকে। তো এই মেলার ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিও। তো জামাই ষষ্ঠীর দিনই মেলায় গেছিলাম, কেননা জামাই ষষ্ঠীর পরের দিন আমি বাড়িতে চলে এসেছি। তো ভীষণ সুন্দর মেলা, অনেক বড় মেলা, কত বড় নাগরদোলনা, অনেক কিছু অনেক কিছু মেলায় যা যা থাকে। আড়ংঘাটায় যাদের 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 বাড়ি, তোমরা অনেকেই আছো আড়ংঘাটার, যারা যারা আমার ভিডিওস দেখো, তো তোমরা তো অবশ্যই জানবে। আর যারা আড়ংঘাটার কখনো মেলা দেখোনি, যদি কখনো সুযোগ হয় অবশ্যই যেও। এই বিশেষ করে জামাই ষষ্ঠীর দিন ভীষণ ভিড় হয় মেলাতে। আমরা তো যার জন্য বেরিয়েছিলাম একটু রাত করে, মানে 9টা 9:30টার দিকে বেরিয়েছিলাম, কেননা সন্ধেবেলায় একদমই ঢোকা যাবে না মেলাতে, এতটা ভিড় হয়। তো যাই হোক, <clears throat> মেলায় চলে এসেছি। আর মেলায় এসে প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে ফুচকা খাই। ফুচকা খেয়ে নিই, তারপরে মেলা ঘুরি। তা কেন আমি ফুচকা খেতে ভালোবাসি, তো সেই জন্য শুরুতে আগে ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি। আর মেলায় আসবো ফুচকা খাবো না সেরকমটা তো আমার হয় না, কিছু খাই বা না খাই ফুচকাটা আমার আগে খেতেই হবে। আর এই যে এই এত বড় নাগরদোলনা, কে কে চড়তে পারো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও উঠিনি। একটা নাগরদোলায় উঠেছিলাম, সেটা হচ্ছে সে হায়দ্রাবাদে গিয়ে আমার ননদের বাড়িতে গিয়ে, তবে সেটা অনেকটাই ছোটো, এত বড় ওই কারেন্টের এত বড় দোলনা না, ওটা ছোটো ছিল, জোর করে ওঠানো হয়েছিল আমাকে। কিন্তু আমার যে অবস্থা হয়েছিল কেঁদে টেঁদে পুরো একসার, কেননা আমি আর সত্যি ভীষণ ভয় লাগে। ব্রেক ড্যান্সেও একবার উঠেছিলাম, তারপর থেকে নমস্কার আর উঠবো না। আর এই ইলেকট্রিক দোলনাতে আমি আজ পর্যন্ত উঠিনি, আর কোনোদিনও উঠবো না। এই ঠিক ফুচকার অপোজিটেই হচ্ছে এই নাগরদোলনাটা, বিশাল বড়। আর চলো, আমার মেয়ে আমার ছেলেকে নিয়ে আসিনি মেলায়, কেন ও খুব একটা পছন্দ করে না এখানে ওখানে কোথাও যাওয়া। ছেলে আসেনি, হাজব্যান্ড এসছে, আমি এসছি, আমার বোনের বর এসছে, বোনের ছেলে এসছে, আর আমার ছোটো বোন এসছে, আর আমার মেয়ে এসছে। আমরা এই কজনেই এসেছিলাম মেলাতে।
তো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, অনেক কিছু। দেখো, যখন ছোট ছিলাম তখন তো মেলায় খেলনা বাটি এইসব কিনতে ভালো লাগতো। এখন যেহেতু বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তো এখন আর সেরকম মেলাতে কিছু কিনতে ইচ্ছা করে না। সাজার জিনিস কিনতে ইচ্ছা করে, কিন্তু মেলার জিনিস আমার খুব একটা ভালো লাগে না কেনাকাটি করতে। আর যেহেতু এখন সংসার, তো এখন সংসারের জিনিসপত্রই মেলাতে কেনাকাটি হয়। আর আমার মেয়ের একটাই বায়না, মেয়েকে অনেকবার বলেছি কি খেলনা নিবি, তো মেয়ে কোনো খেলনার দিকে কোনো ঝোঁক নেই ওর। মেয়ের হচ্ছে খালি কি বলে ওগুলোকে, জাম্পিং, যেটা তোমরা প্রায় ভিডিওতেই দেখে থাকো। আমি যে কোনো মেলাতেই যাই না কেন, আমার মেয়ে কিছু নিক বা না নিক, কিছু খাক বা না খাক, ওকে ওই জাম্পিং চড়াতেই হবে। ওই জাম্পিং চড়েই আসবে বাড়িতে, না হলে বাড়িতে আসবে না। আর গিয়েছিল বোনের ছেলে, আমার বোনের ছেলে হচ্ছে ভীষণ ঠাকুর ভক্ত, মানে ওকে খালি ঠাকুর কিনে দাও মেলা থেকে, কোনো গাড়ি টাড়ি কিচ্ছু না। আর আমার ছেলেকে যখন ছোটোবেলায় মেলায় নিয়ে যেতাম, আমার ছেলে খালি গাড়ি নেবে, খালি গাড়ি কিনবে, মানে যত দামি দামি গাড়ি সেগুলোই ওর পছন্দ। প্রায় 1000 টাকা, 700-800 টাকা এরকম দামের গাড়ি ওর বেশ পছন্দ। বাক্সে থাকবে, রিমোট থাকবে, রিমোট কন্ট্রোল গাড়ি ওর ভীষণ পছন্দ। এখনও পর্যন্ত আমার ছেলের গাড়ি এখনও আলমারিতে তোলা রয়েছে, মানে এখন বড় হয়ে গেছে, ক্লাস 8-এ পড়ে, তবু ওই ছোটোবেলার গাড়িগুলোকে যত্ন করে রেখে দিয়েছে, কাউকে দেবেও না। আমার মেয়ে তো গাড়ি ভালোবাসে না, যেহেতু মেয়েও খেলনাবাটি পুতুলি ভালোবাসে, তো মেয়েকে তো দেবেই না, মেয়ে নেয়ও না। আর কেউ যদি বাড়িতে আসে কোনো বাচ্চা কাচ্চা, তাকেও দেবে না আমার ছেলে, মানে রেখে দেবে, ওর এত পছন্দের গাড়ি। আর আমার বোনের ছেলে গাড়ি তো মানে গাড়ি টাড়ির দিকে অত ঝোঁক নেই, ওর খালি হচ্ছে ঠাকুর, মানে ছোটো ছোটো যে ঠাকুরগুলো হয় শোপিস, সেই ঠাকুরগুলো কিনে দাও তাহলেই শান্তি, আর কিছু লাগবে না। আর এই হচ্ছে ড্রাগন ট্রেন, মানে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার বোনের বর আর বোনের ছেলে, এই চারজন মিলে উঠেছিল এই ড্রাগন ট্রেনে। ওরাই ভিডিওগুলো শ্যুট করেছিল, দেখেছো তো? আমার মেয়ের খালি একবার অ্যাটিটিউডটা দেখো, মানে ও কত এক্সাইটেড চড়া, মানে এইসব জিনিস চড়তে ভীষণ ভালোবাসে ও, তো খালি বড় বড় ভাব ওর। তো যাই হোক, আমাদেরকেও বলছিল, কিন্তু আমার একদম পছন্দ না এসব। তো আমি আমার বোন নিচেই দাঁড়িয়েছিলাম, ওরা এই ড্রাগন ট্রেনে উঠেছিল। আমার মেয়ে মানে ভীষণ পছন্দ করে এসব ট্রেন চড়তে, জাম্পিং চড়তে, ওর ভীষণই পছন্দের। তো যাই হোক, ভিডিওটা ভয়েস দিতে দিতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো কী কী কেনাকাটি করলাম মেলা থেকে, আমি কী কী নিলাম সেগুলো আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভ্লগ ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো, মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যারা যারা আরংঘাটার মেলায় আসতে চাও অবশ্যই আড়ংঘাটা স্টেশন থেকে বেশি দূর না আমাদের এই যুগল কিশোর মেলা, তো অবশ্যই এসো। জামাইষষ্ঠীর সময় এক মাস মেলা থাকে, ভীষণ আনন্দ, ভীষণ মজা করবে মেলাতে আসলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই please like, comment and share করো। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, তাহলে নেক্সট আমি কোনো ভিডিও আপলোড করলেই তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, ফেসবুক পেজ আর ফেসবুক প্রোফাইলটা অবশ্যই ফলো করে পাশে থেকো। তো এইভাবে ভিডিও দেখতে থাকো, আগামী দিনে আরও নতুন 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 ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
তো <laughs> আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।